وعن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا دخل رمضان فتحت أبواب السماء وفي الرواية فتحت أبواب الجنة وغلقت الجهنم وسلسلت الشياطين وفي رواية فتحت أبواب الرحمة। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে জানাই শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আপনাকে আমাকে বড় মেহেরবানি করে পবিত্র জুমার দিনের যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। জানাই দরুদ ও সালাম মা আমেনার নয়নমণি মরুর দুলাল তাজদারে মদিনা আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন শাফিউল মুজনিবিন রহমাতাল লিল আলামিন, শ্রেষ্ঠ রাজনীতিবিদ, শ্রেষ্ঠ নেতা, হেদায়েতের পাঞ্জেরি, আকায়ে নামদার বিশ্বনবী, সকলে বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা একেবারে রমজানের মুখোমুখি অবস্থায় এসে পৌঁছে গেছি, আলহামদুলিল্লাহ বলেন। রমজান খুবই নিকটবর্তী আমাদের। রমজানের প্রস্তুতি নিয়ে আমরা গত জুমা থেকে আলোচনা করতেছি, যেহেতু রমজানে খুব একটা সময় পাওয়া যাবে না, আর বিষয় তো অনেক। আজকে আলোচনা শুরু করব সেখান থেকে গত জুমায় শেষ করেছি যেখানে, সেখানেই শুরু করব। তার আগেই হাদিসটা যেটা আমি আপনাদের সামনে বলেছি, হ্যাঁ, এই হাদিসটার একটু অর্থ করে দিই। একটা আগাম আলহামদুলিল্লাহ বলেন তো। রমজান মাসটা যে এত দামি, আল্লাহ রসুল বলেছেন যে রমজান মাস যখন আসে অথবা তোমরা যখন রমজান মাসে দাখিল হও, পৌঁছিয়ে যাও, ফুতিহাত আবওয়াবুস সামা, সুবহানাল্লাহ বিহামদিহি, আসমানের দরজা সমূহ আল্লাহ রাব্বুল আলামিন খুলিয়ে দেন। রমজান 30 দিন অথবা 29 দিনে তিনটা ভাগ করা হয়েছে। কয়টা ভাগ? প্রথম দশক হলো রহমত, দ্বিতীয় দশক হলো কি মাগফিরাত, তৃতীয় দশক হলো নাজাত। তো প্রথম দশে রহমত, আল্লাহ পাক এই 10টা দিন শুধু রহমত দিবেন, আর মাগফিরাত দোয়া কবুলের সময় হলো দ্বিতীয় দশক, শেষ দশক আপনার নাজাত। এখন বলা যেতে পারে তাহলে শেষ দশকে কি রহমত নাই? আছে, আল্লাহর ভান্ডারের রহমতের শেষ নাই। প্রথম দশকে কি নাজাত নাই? প্রথম দশকেও নাজাত আছে। স্পেশালি ভাবে বলার কারণ হলো রহমতের ফেরেশতারা সবচেয়ে বেশি নিযুক্ত হবে রমজানের প্রথম 10 দিন আমাদের কার্যে। সুবহানাল্লাহ বিহামদিহি। মাগফিরাতের জন্য যেই সমস্ত ফেরেশতারা দায়িত্বশীল দায়িত্ব পেয়েছে রমজান মাসে আমাদের জন্য, এরা দ্বিতীয় দশকে সবচেয়ে বেশি দায়িত্ব পালন করবে। অন্যান্য সময় করবে, কিন্তু এই সময়টা বেশি দায়িত্ব পালন করবে। শেষ দশকের নাজাতের যে অংশটি, সেখানে নাজাত ক্ষমা করবে, মুক্তি দিবে বান্দাকে। যারা লিপিবদ্ধ করবে, এই ফেরেশতারা যারা নিযুক্ত আছে, এরা শেষ দশকে বেশি দায়িত্ব পালন করবে, বেশি বেশি করে কাজ করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। কি দামি একটা মাস। ফুতিহাত আবওয়াবুস সামা, দোয়া কবুল হবে, আসমানের দরজা খুলিয়ে যাবে, কোনো বাধা থাকবে না। বান্দা দোয়া করতে সময়, আল্লাহ কবুল করতে সময় লাগবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আর জান্নাতের সমস্ত দরজা খুলিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ওয়া ফির রাওয়াতে, অন্য এক রাওয়াতে আছে, তবে হাদিসটা একটাই, কিতাবুস সিয়ামের পহেলা হাদিস এটা। এই হাদিসের মধ্যে রয়েছে, অন্য রাওয়াতের বিবৃতি দিয়ে এখানে এই হাদিসটা সম্পূর্ণ একটা পূর্ণাঙ্গ হাদিস। বলা হচ্ছে সিলসিলাতি শায়াতিন, শয়তানকে বন্ধ করা হবে, জিঞ্জিরাবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। এখন প্রশ্ন থাকে যে শয়তানকে যে জিঞ্জিরাবদ্ধ করা হবে, বন্দি করা হবে, কয়েদ করা হবে, তা রমজান মাসে সিনেমা হল চালু থাকে কেন? রমজান মাসে ফায়সা কাজ হয় কেন? রমজান মাসে মসজিদের সামনে থেকে মোটরসাইকেল চুরি হয় কেন? শয়তান তো বন্ধ। জ্ঞানীরা এটাকে ব্যাখ্যা লিখেছে, মানুষের যে অভ্যাস, এই অভ্যাসটা কি সহজে কেটে যায়? সহজে কেটে যায় না। একটা উদাহরণ দিই। ইলেকট্রিক সুইচ আছে না, ফ্যানের সুইচটা, এই চলন্ত সুইচটাকে যদি আপনি একবারে সুইচটা বন্ধ করে দেন, হুট করে বন্ধ হবে? কেন হবে না? ওই যে বেয়ারিংটা ঘুরতেছে, 11টি মাস শয়তান আপনাকে চক্রান্তি করেছে তার প্ররোচনায়। 11 মাস আপনাকে সিনেমা হলে নিয়ে গেছে। 11টি মাস শয়তান আপনাকে মানুষের জমিনের আইল কাটিয়েছে আপনার দ্বারায়। 11 মাস ধরে আপনি ওজনে কম দিয়েছেন, যা শয়তান করেছে, শয়তান সাকসেসফুল হয়ে গেছে। এই 11 মাসের ধাক্কায় এক মাস রমজান মাস চলে যায়, ঠিক কি না? আরেকটা ব্যাখ্যা হলো যে আল্লাহ সব শয়তানকে বন্ধ করে নাই, খালি মোটামুটি জেলা বড় বড় শিয়ানা গেলা কাটে করছে। 5 তারিখের পরে হাসিনা পালার পর আরো হাসিনা বাংলাদেশে আসে না নাই? কথা কয় না কেন? শয়তান তো বন্ধ, শয়তান তো পালাইছে, আরো শয়তান বাংলাদেশে আসে না নাই? মাঝে মাঝে আবার হুঙ্কার দিয়ে আসিবে, এখনো কয় আসিবে। বেআক্কল কারে কয়, বেহায়া কারে কয়? তো শয়তান পালাইছে, কিছু শয়তান রেখে গেছে। আর সিলসিলাতে শায়াতিন আল্লাহ কিছু শয়তান বেঁধে রেখেছে মূল মূলগুলা, আর কিছু শয়তান ছেড়ে দিয়েছে। শত ছোট শয়তান গেলে এই কাজ করতেছে। রোজা কয়দিন? 30 দিন। মুরব্বীরা বলে যে এইবার রোজা পূরণ হইল না, মন খারাপ। মহিলাদের আরো মন খারাপ, রোজা পূরণ হইল না কেন? যে 29টা রোজা, 29টা রোজা হইলেও পুরা হবে, আপনার 30টা রোজা হলেও পুরা হবে। আইয়ামাম মা'দুদাত, আল্লাহু আকবার বলেন। গণনের এক চন্দ্র 30 দিন অথবা 29 দিন। চাঁদের দিনগুলো 30 দিনও হয়, 29 দিনও হয়। সুতরাং একদিন কম হয়ে গেলে 29 দিন হলে রোজা পড়লো না এমন কোনো কথা নাই। 30টা রোজা কামেল করতে হবে এমন কোনো কথা নাই। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। আল্লাহু আকবার। আগে অর্থটা করে দিই, পরে এক একটা শব্দের ব্যাখ্যা করতেছে। ফামান কানা মারিদান, যারা তোমাদের মধ্যে অসুস্থ অবস্থা থাকে, যদি কোনো ব্যক্তি অসুস্থ অবস্থা থাকে রমজান মাসে, আও অথবা আলা সাফারিন, সফরের উপরে থাকে, মুসাফির হালতে থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যতদিন অসুস্থ অবস্থা থাকবে আর যতদিন সফর অবস্থায় থাকবে, এই গণনাগুলো, দিনগুলো গণনা করে রেখে দিও, পরে অন্যান্য সময় এগুলো আদায় করে নিও। সুবহানাল্লাহ বিহামদি। ইসলাম কারো উপরে জুলুম, কথা কয় না, আল্লাহ কারো উপর জুলুম বাজে? আমাদের যত জুলুম বাজে, একটু ক্ষমতা হাতে পাইলেই হ্যাঁ, ওয়াস্তাকবারু আনহা, ক্ষমতার দাপটে কথায় যায় আর কথায় না যায়। আল্লাহ কাউকে জুলুম করে না, আল্লাহ জালেমদেরকেও পছন্দ করে না, কারোর উপর জুলুমও করেন না। সুবহানাল্লাহ।